আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত এই অভিজ্ঞতাটির 111 পৃষ্ঠার বাস্তব সমস্যাগুলির সমাধানে এসেছি। দেখো, এখন নিজের বাস্তব সমস্যাগুলি ছবির মাধ্যমে সমাধান করো। বাস্তব সমস্যাগুলোকে ছবির মাধ্যমে সমাধান, তারা 109 পৃষ্ঠা থেকে একটা অঙ্ক দেখেছে। তো 109 পৃষ্ঠার অঙ্কটিও কিন্তু আমি সমাধান ঐকিক নিয়মে সমাধান করেছি, ছবির মাধ্যমে করি নাই। এখন এই 111 পৃষ্ঠার সমস্যাগুলির সমাধানও আমি অঙ্কের মাধ্যমে বোঝাবো তোমাদেরকে। আশা করি খুব সহজে বুঝতে পারবে, ছবির মাধ্যমে দেখাবো না। খেয়াল করি প্রশ্ন, 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? এখানে আমরা ঐকিক নিয়মে অঙ্কটি করতে প্রথমে আমরা 1 কেজি চালের দাম বের করব। 7 কেজি চালের দাম দেওয়া আছে, এখান থেকে আমরা 1 কেজি চালের দাম বের করে তারপরে 15 কেজি চালের দাম বের করব। এতে করে অঙ্কটা কিন্তু খুবই সহজ হয়ে যাবে, বুঝতেও সহজ হবে আর কাউকে বোঝাতেও সহজ হবে। আমরা খেয়াল করি প্রশ্ন, 7 কেজি চালের দাম যদি 280 টাকা হয়, তাহলে আমরা লিখলাম কি 7 কেজি চালের দাম 280 টাকা, সুতরাং 1 কেজি চালের দাম, 1 কেজি চালের দাম তো অবশ্যই কম হবে। 7 কেজি চালের দাম যদি 280 টাকা হয় তাহলে 1 কেজি চালের দাম কম হবে, আর কম হলে ভাগ, তাহলে 1 কেজি চালের দাম হবে 280 ভাগ 7 টাকা। এখান থেকে আমরা 1 কেজি চালের দাম যদি আগে বের করে নিই, 7 দিয়ে 228কে যদি ভাগ করি, 4 7 28, এখানে 28 থেকে 28 গেলে 0, আর যেহেতু আমাদের এখানে আরও একটি সংখ্যা রয়েছে, অঙ্ক রয়েছে, অঙ্কটি নামালাম, সেটা 0। তো 7 দিয়ে অনেকে কি করে সরাসরি শূন্যটাকে ভাগফলে নিয়ে যায়, না, ভাগফলে শূন্যকে সরাসরি নেওয়া যাবে না, আমরা শূন্যকেও ভাগ দিব। 7-এর সাথে শূন্য গুণ করলে তো আমাদের গুণফল 0 হবে, তাহলে 7 7 0 0, তাহলে কত হলো 1 কেজি চালের দাম 40 টাকা। 1 কেজি চালের দাম যদি 40 টাকা হয়, 15 কেজি চালের দাম বেশি হবে না কম হবে? বেশি হবে। বেশি হলে গুণ, তাহলে 15 কেজি চালের দাম 40 গুণ 15 টাকা। এই গুণটা কিন্তু রাফ করার প্রয়োজন নেই, খেয়াল করো 15 দিয়ে প্রথম 4কে গুণ করি আমরা, শূন্য যদি থাকে শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল 0, তাই শূন্যের গুণ করার দরকার নেই, শুধু শূন্য বসিয়ে দিলে হবে। আমরা পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা গুণ করি, 15 দিয়ে 4কে গুণ করলে 4 15 60, সাথে একটা শূন্য, 600 টাকা। তাহলে 15 কেজি চালের দাম 600 টাকা। উত্তর লিখে নিবা তোমরা। এখন আমরা 2 নং প্রশ্নটা খেয়াল করি। একটি ছাত্রাবাসে, ছাত্রাবাস বলতে আমরা কি বুঝি?
আবাসিক যে হোটেল থাকে থাকার জন্য, হোস্টেল, আবাসিক যে হোস্টেলগুলো আমরা বলি সেটাই হচ্ছে ছাত্রাবাস, যেখানে ছাত্ররা থাকে। ছাত্রদের হোস্টেল আছে, ছাত্রীদের হোস্টেল আছে, এগুলোকে বলা হয় ছাত্রাবাস। একটি ছাত্রাবাসে 50 জন ছাত্রের জন্য 15 দিনের খাদ্য মজুদ আছে। ওই পরিমাণ খাদ্যে 25 জন ছাত্রের কতদিন চলবে? অঙ্কটা আমাদের 109 পৃষ্ঠার অঙ্কটার মতোই, কিন্তু খেয়াল করবা তোমরা। একটি ছাত্রাবাসে 50 জন ছাত্রের 15 দিনের খাদ্য মজুদ আছে। যে খাদ্য 50 জন ছাত্র 15 দিন খেতে পারবে, আমরা আগে বের করতে হবে ওই খাদ্য একজন ছাত্র কতদিন খেতে পারবে। এখানে কিন্তু দেখো একটা নোট লেখা আছে আমাদের উপর পৃষ্ঠায়, একই পরিমাণ খাদ্যে ছাত্র সংখ্যা কমলে বেশি দিন চলে আর ছাত্র সংখ্যা বাড়লে কম দিন চলে। মানে একই পরিমাণ খাদ্য যখন ছাত্র সংখ্যা কমে যায় তখন দিন বেড়ে যাবে, আবার যখন ছাত্র সংখ্যা বেড়ে যাবে তখন দিন কমে যাবে। খুব সুন্দর একটা ট্রিক। এখানে একই অবস্থা, 50 জন ছাত্র 15 দিনের খাদ্য, তাহলে খাদ্য কিন্তু ঠিক আছে। যখন একজন ছাত্রের খাবারের পরিমাণটা বের করব তখন পরিমাণ ঠিক আছে, তাহলে একজন ছাত্রের জন্য কি হবে, দিন বেশি হয়ে যাবে। আবার যখন একজন থেকে 25 জনের খাদ্য বের করব তাহলে ছাত্র সংখ্যা আবার বেড়ে গেছে, সেক্ষেত্রে আবার কি হবে, দিন কমে যাবে। তাহলে আমরা প্রশ্নটা খেয়াল করি, 50 জন ছাত্রের খাদ্য আছে 15 দিনের, তাহলে একজন ছাত্রের খাদ্য বেশি দিনের থাকবে 50 গুণ 15। আর 25 জন ছাত্রের খাদ্য একজন ছাত্রের তুলনায় 25 জন ছাত্রের খাদ্যটা আরও কম দিন খেতে পারবে। 50 জন ছাত্রের খাদ্য আছে 15 দিনের, তাহলে একজন ছাত্রের খাদ্য হবে বেশি দিনের 50 গুণ 15। আর 25 জন ছাত্রের খাদ্য 50 গুণ 15, এটার সাথে কী হবে, 25 ভাগ হবে, তাহলে 25, কারণ 25 জন ছাত্রের খাদ্য আরও কম দিন চলবে। কি বলছে, একই পরিমাণ খাদ্য যখন ছাত্র সংখ্যা কমে যাবে তখন দিন বেড়ে যাবে, আর যখন দিন ছাত্র সংখ্যা বেড়ে যাবে তখন দিন কমে যাবে। এজন্য এখানে ভাগ, খেয়াল করা ভাগটা কীভাবে দিয়েছে, 25 দিয়ে 50কে ভাগ করেছে, 25 দুই গুণে 50। এবার উপরে 15 আছে, 2 আছে, 15 দুই গুণে 30, তাহলে 25 জন ছাত্রের ওই খাদ্য 30 দিন চলবে। এখন 3 নং প্রশ্নটা খেয়াল করি। শফিক দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার অতিক্রম করে। দৈনিক 10 ঘন্টা করে হেঁটে সে কত দিনে 360 কিলোমিটার অতিক্রম করবে? দৈনিক 10 ঘন্টা করে হেঁটে, তাহলে হাঁটার সময় কিন্তু ঠিক আছে, 12 দিনে সে 480 কিলোমিটার অতিক্রম করে। এভাবে হাঁটলে সে কত দিনে 360 কিলোমিটার অতিক্রম করবে? আমাদের কাছে দিন চাইছে, তাহলে দিন চাইলে যেটা দিন বের করতে হবে, দিন যেটা বের করবো সেইটা যাবে ডানে, আর যেটা দেওয়া আছে সেটা যাবে বামে। আমরা ওভাবে লাইন সাজাবো।
খেয়াল করি, দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 480 কিলোমিটার পথ অতিক্রম করে 12 দিনে। 1 কিলোমিটার পথ অতিক্রম করতে তার সময় বেশি লাগবে না কম লাগবে? 1 কিলোমিটার পথ অতিক্রম করতে তার তো দিন কম লাগবে, এজন্য একটা ভাগ। যেহেতু 12 ডান পাশের সংখ্যা তাই 12 উপরে, 480 বামের সংখ্যা, 480 নিচে যাবে। এবার 360 কিলোমিটার অতিক্রম করে কতদিন? তাহলে 360 কিলোমিটার অতিক্রম করে, 360 কিলোমিটার অতিক্রম করতে 1 কিলোমিটারের তুলনায় তার দিন বেশি লাগবে, এই জন্য এটা গুণ 360 উপরে, আর 480 ভাগের 12 যা আছে তাই লিখছি। দেখো প্রথমে একটা শূন্য একটা শূন্য কেটেছি, যেহেতু একটা একটা কেটেছি তাই সোজা সোজা দাগ দিয়েছি। এবার 12 দিয়ে যদি 48কে ভাগ করি, 12 এক গুণে 12, 4 12 48, আর 4 দিয়ে 36কে ভাগ করলে 4 9 গুণে 36, তাহলে 9 দিন। 360 কিলোমিটার পথ অতিক্রম করে কত দিনে? 9 দিন। সুতরাং 9 দিনে 360 কিলোমিটার অতিক্রম করে। 4 নং প্রশ্নটা খেয়াল করি। 4 জন লোক 28 দিনে কোনো জমির ফসল কাটতে পারে, 24 জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারে? 6 জন লোক 28 দিনে কোনো জমির ফসল কাটতে পারে। 6 জন লোক ফসল কাটতে সময় লাগে 28 দিন, তাহলে 24 জন লোক ফসল কাটতে কতদিন সময় লাগবে? আচ্ছা, এখানেও সেম, 6 জন লোক যদি 28 দিনে কাটতে পারে, আমরা আগে বের করবো একজন লোক ফসল কাটতে কতদিন সময় লাগে। 4 জন লোক, সরি 6জন লোক ফসল কাটে 28 দিনে, সুতরাং একজন লোক ফসল কাটে 28 গুণ 6 দিন। একজন লোকের ফসল কাটতে দিন বেশি লাগবে, তাই এটা গুণ হয়েছে। এবার একজনের তুলনায় 24 জন লোক যখন ফসল কাটতে যাবে, 24 জন লোকের ফসল কাটতে দিন আরও কম লাগবে, তাই এটা ভাগ। এবার দেখো 6 1 গুণে 6, 4 6 24, 4 দিয়ে 28কে ভাগ করলে 4 7 গুণে 28, 7 দিনে। সুতরাং 24 জন লোক 7 দিনে ফসল কাটতে পারে। আশা করি বুঝতে পেরেছ। না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সবাই পুরো ভিডিও সুন্দর মতো দেখলে সবগুলো অঙ্কই আশা করি বুঝতে পারবে, কেউ টেনে টেনে দেখবে না, অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।